আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিম্ফনি চার্জার মাত্র পঁয়ত্রিশ টাকা করে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই সিম্ফনি চার্জারগুলি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন চার্জার মাত্র পঁয়ত্রিশ টাকা। আর আমাদের নিজেদের চার্জার, এই যে দেখেন, এই যে আমরা নিজেরা পিসিবি আইনা বানাই, এখানে দেখা সবগুলো পিসিবি, এই দেখেন প্রত্যেকটা পিসিবি খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। এই এরকম চাপ দিলে খুলে যায়, এই যে ভেঙে গেছে, এই যে এই দেখেন, এই যে খুলতেছি, এই দেখেন। তো আমি আজকে বিস্তারিত ভিডিও ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আমরা এই যে চার্জারগুলি মাত্র পঁয়ত্রিশ টাকা করে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই যে চার্জার কাছে আসেন দেখান, এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা করে চার্জার। তো আর কি কি চার্জার আছে আর আমরা কেন কমে দিই এটাও বলে দিই, কারণ আমরা নিজেরা পিসিবি কিনি। এই যে এই এইগুলি এইগুলি দেখেন, এগুলি আমরা নিজেরা চায়না থেকে আনাই, আনানোর পরে আমরা এগুলি যে নিজেরা মেকার আছে, চার পাঁচজন আছে, কারখানা আছে, আমরা বানাই নিজেরা, যার কারণে আমরা সব থেকে কমে দিতে পারি। এই জন্য আমাদের থেকে কমে ইনশাল্লাহ এই চার্জারগুলি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, কারণ আমরা যেহেতু চায়না থেকে আনি আর আমরা নিজেরা মেক করি, নিজেরা চার্জার বানাই নিজেদের লোক দ্বারা, এই জন্য আমরা সব থেকে কমে দিতে পারবো। আর আমাদের থেকে যারা কিনা নেয় তারা আরও পাঁচ টাকা লাভ করে। এটা হচ্ছে ওয়ান পার্সন, মানে আমরা যারা আনি আমাদেরকে বলা হয় ওয়ান পার্সন, যারা যারা আমাদেরকে নিয়ে বেচে তারা তাদেরকে বলা হয় টু পার্সন। আপনারা অনেক সময় থ্রি পার্সন, ফোর পার্সন বা ফাইভ পার্সন থেকে মাল নিয়ে পাইকারি বেচেন। ভাই যদি আপনি কিনা না জিততে পারেন কোনোদিন বিক্রি করেও জিততে পারবেন না, আপনার কিনা জিততে হবে, আপনার যেহেতু দোকানদার। এই জন্য সরাসরি আমরা হলাম ওয়ান পার্সন, আমাদের কাছ থেকে যদি মাল নিয়ে বেচেন সব থেকে কম রেটে নিতে পারবেন এবং ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন, আপনি বাজারে টিকে থাকতে পারবেন। এ হচ্ছে আমাদের সিম্ফনি চার্জার, কাছে আসেন একটু, এই যে আমার চার্জার, চার্জারগুলি খুবই ভালো, খুদাই করা লেখা থাকবে সিম্ফনি। হ্যাঁ আমি দেখাচ্ছি আপনার একটা চার্জার দেখাই আপনারা, এই দেখেন চার্জার, খুবই ভালো চার্জার। হ্যাঁ মানে পঁয়ত্রিশ টাকার অনুযায়ী মাল ভালো। তো আমাদের চার্জার গ্যারান্টিও দেওয়া, আমরা গ্যারান্টিও দিই। আর আর আরও কিছু চার্জার আছে আমার, এই যে এই যেটা আই পাওয়ার, এই যেটা, এইগুলো আমরা মাত্র পঞ্চাশ টাকা করে রাখি যে আই পাওয়ার। এই যে আমরা একটা লিস্ট বানাইছি একজনের দেওয়ার জন্য, এই যে লিস্ট দেখেন। আচ্ছা তো আর বিস্তারিতভাবে বলি আর কোনটা কি কোন চার্জার। এটা হচ্ছে টিপি লিঙ্কের চার্জার, এটারও কিন্তু ভালো চাহিদা টিপি লিঙ্কের চার্জার। আর এই হচ্ছে আর একটা চার্জার, এটাও কিন্তু টিপি লিঙ্কের চার্জার, এটা কিন্তু টু লাইট চার্জার বলা হয়। এই টু লাইটের চার্জারটা যদি আমাদের কাছ থেকে নেন আমরা রাখবো হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে রাখবো। আর যদি প্যাকেট সহ নেন তাহলে কয়েক টাকা বাড়বে, প্যাকেট সহ নিলে কয়েক টাকা বাড়বে। আর যদি শুধু চার্জার নেন তাহলে মাত্র চল্লিশ টাকা, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, হাতে পাইয়া দেখিয়া তারপর টাকা দিবেন, আগে টাকা দেওয়া লাগবে না। হ্যাঁ যেহেতু সুন্নত হিসাবে যেহেতু আমি আমি দোকানদার, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমার দোকানদারের কয়েকটা লোক দেখতে পারবেন। এক হচ্ছে ও, ওকে দেখতে পারবেন, আর এক হচ্ছে যে ওনাকে দেখতে পাবেন। হ্যাঁ সরাসরি ভিডিও কল দিবেন, তো ওনাদেরকে সরাসরি ভিডিও কল দিয়া <clears throat> দেখিয়া পরে চার্জার নিতে পারবেন। আমাদের দোকানে ক্যাশ মেমো আপনাদেরকে দেখাই, দেখেন এই দেখেন আমাদের ক্যাশ মেমো, এই যে ক্যাশ মেমোটা দেখছেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাশ মেমো। আর যাক, তো এই চার্জারটা যদি কেউ নিতে চান, এই চার্জারটা, তো এটার দাম তো বলছি চল্লিশ টাকা, আর প্যাকেট সহ নিলে কিছু টাকা বাড়বে। আর এই চার্জারটা হচ্ছে যদি প্যাকেট ছাড়া নেন, আমাদের এখানে দুইটা রেট হয় আর কি। এই যে দেখেন কত চার্জারটা কি সুন্দর একটা গ্লাস দেয়, দেখছেন, একদম অরিজিনাল চার্জার। আর আমাদের পিসিবি কিন্তু পুরাতন পিসিবি না, একদম নতুন পিসিবিটা বানাই আমরা। চার্জার প্রত্যেকটা চার্জার নতুন পিসিবি, আর এক একটা চার্জারের এক একটা পিসিবি হয়। তো এই চার্জারটা যদি তারা নেন, যদি প্যাকেট ছাড়া নেন তাহলে মাত্র পঁয়ষট্টি টাকা, আর যদি প্যাকেট সহ নেন তাহলে অল্প কয়েক টাকা বাড়বে। আচ্ছা, তো এটা গেল। তো আমাদের আরও কিছু চার্জার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। কোনটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা দেখে নেই, কোনটা এইটা, হ্যাঁ এই যে এটা তেত্রিশ ওয়াটের রিয়েলমি চার্জার, এটা একদম অরিজিনাল চার্জার। এটা যদি কেউ নেন তাহলে মাত্র তিনশো টাকা। এটা কিন্তু ফার্স্ট চার্জার, অ্যান্ড্রয়েডের জন্য ফার্স্ট চার্জার। সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি দিব। তো আমি আরও কিছু চার্জার দেখাই আপনাদেরকে এখানে।